বিজেপির এক মন্ত্রী আমাদের বোন কর্নাল সোফিয়া কুরেশিকে নিয়ে ঘৃণিত মন্তব্য করেছেন। গোটা বিশ্ব আমাদের এই দুই বোনের প্রশংসায় লিপ্ত। আমরা ভারতবাসী হয়ে গর্ববোধ করছি। আর বিজেপির এই মন্ত্রী কোথায় কি বলে, আবেগে দেশকেও অপমান করছে। এই ফিতরাত, এই স্বভাবগুলি আপনারা পরিবর্তন করুন। দেশের জন্য প্রাণ আমরাই দিয়েছি, আবারও প্রয়োজন হলে আমরা দিতে প্রস্তুত। তার এই মন্তব্যে গোটা ভারতবর্ষকে অপমান করা হয়েছে। তার এই মন্তব্যে সেনাবাহিনীকে অপমান করা হয়েছে। আমাদের দেশের সেনা আমাদের গর্ব। অবশ্যই ভারতবাসীর কাছে তাকে ক্ষমা চাওয়া উচিত।